নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে আমার নতুন ব্লগে স্বাগত জানাই। আশা করছি আপনারা সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন।
নমস্কার, আমি শুভ্রা, আপনাদের সকলের সোনা। আপনাদের সকলকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাই। সামনেই বাগদেবীর পূজো, আর সেই জন্য আজকে আমরা চলে এসেছি কুমোরটুলিতে, শিলিগুড়ির কুমোরটুলি, যেখানে দুর্গানগরে অবস্থিত। তো সেখানে আজকে আমরা চলে এসেছি। আমি কিন্তু কোনোদিনও দেখিনি যে কিভাবে কুমোরটুলিতে প্রতিমা তৈরি করা হয় বা কিভাবে সব সাজিয়ে রাখা হয়, এগুলো আমার কিছু জানা ছিল না। তাই আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি এরকম গিয়ে দেখব এবং আপনাদের সাথেও শেয়ার করব। তাই আজকে এখানে চলে এসেছি। আমি একদম মুগ্ধ হয়ে গেছি দেখে যে এত সুন্দর হাতের কাজ, এত সুন্দরভাবে সাজানো হয়েছে প্রতিমাদেরকে, ভীষণ সুন্দর নিখুঁত কাজ। তো সেটা দেখে আমি সত্যিই মুগ্ধ হয়ে গেছি। আমি এখানে না আসলে হয়তো অনেক কিছু মিস করতাম। আর আপনারা অনেকেই হয়তো দেখেছেন বা অনেকে হয়তো দেখেননি, আপনাদের সাথেও এগুলো সব শেয়ার করব। তো আসুন আমরা ভেতরে যাই আর দেখে নিই যে কত সুন্দর করে ওনারা সাজিয়ে রেখেছেন সব, ওনাদের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আমরা এসে গেছি ভেতরে আর আপনাদেরকে প্রতিমাগুলো দেখিয়ে দিই। আমার চারিদিকে এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, সব তৈরি হচ্ছে প্রতিমাগুলো। এই যে সামনেই দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি প্রতিমা তৈরি হয়েছে এবং অনেক রকমের প্রতিমা এখানে তৈরি হচ্ছে। আমি শুধু ভাবছি যারা শিল্পী আছেন তাদের কত নিখুঁত কাজ, কত সুন্দর কাজ, দেখে জাস্ট মুগ্ধ হয়ে যাচ্ছি।
আসুন আপনাদের একটু ঘুরে দেখাই ভেতরটা। দেখুন, প্রতিটি কাজ আপনাদের সামনে তুলে ধরছি, কত সূক্ষ্ম কাজ আর কত সুন্দরভাবে করা হয়েছে, ভীষণ নিখুঁত কাজ। চারিদিকে দেখুন অনেক রকম প্রতিমা তৈরি করা আছে, যেহেতু খুব বেশি দিন আর বাকি নেই বাগদেবীর আরাধনায় বা সরস্বতী পুজোর, তো সেই জন্য অনেক দিন ধরে এগুলো তৈরি করা হচ্ছিল আর এখন প্রায় শেষের দিকে। এখানে আপনাদের প্রত্যেককে একটা কথা বলে রাখি যে আপনারা যদি চান তাহলে কিন্তু সরাসরি এখানে গিয়েও মায়ের প্রতিমা কিনে আনতে পারেন। এই যে দেখুন, এই প্রতিমার সামনে এসে না কিছুক্ষণ আমি দাঁড়িয়েছিলাম, এত ভালো লাগছে, এত সুন্দর নিখুঁত কাজ, মানে একদম মন প্রাণ জুড়িয়ে যায় দেখে।
আমরা আরেকটু এগিয়ে এসেছি। এই যে সামনে আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রতিমার কাজটা কিন্তু অনেকটা এগিয়ে গেছে, অনেকটা রঙের কাজ অনেকটা এগিয়ে গেছে। তো সেটাও আপনাদেরকে দেখিয়ে নিই। দেখুন কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর কালারফুল, এত সুন্দর মানে মাকে যে সাজানো হয়েছে, এত ভালো লাগছে। এবার অপেক্ষা যে কত দিনে শেষ হবে আর মায়ের সেই সুন্দর রূপটা আমরা দেখতে পারবো। তবে আসুন একটু দেখিয়ে দিই যে এখানে কত সুন্দর করে।
এই যে দেখুন, এখানে কিন্তু রঙের কাজ প্রায় হয়ে এসছে, আর কিছুটা বাকি আছে। আর এবার দেখুন কত সুন্দর লাগছে, এত সুন্দর কালারফুল চারিদিকে, এত ভালো লাগছে। আমি তো প্রথমবার এসছি, এবার প্রথমবার দেখছি এরকম, ভীষণ ভালো লাগছে। তবে আমি শুনলাম যে এখানে অনেকগুলো এরকম জায়গা আছে বা অনেকগুলো দোকান আছে যেগুলো আজকে এখনও সেভাবে খোলেনি। তার কারণ যেহেতু শিলিগুড়িতে আজকে ভীষণ ঠান্ডা আর বৃষ্টিও হয়েছে গতকাল রাত থেকে, সকালেও বৃষ্টি হয়েছে, সেই জন্য সব দোকানগুলো এখনও খোলা হয়নি, কয়েকটাই খোলা হয়েছে। তো সেগুলোই আমরা ঘুরে ঘুরে দেখছি। আর আমি যত দেখছি তত মুগ্ধ হচ্ছি, তত নতুন কিছু শিখতে পারছি, নতুন কিছু দেখছি, জানতে পারছি। একজন শিল্পীর হাতের সেই যে তুলির টান, সেটা সামনে থেকে দেখে আমার যে কতটা ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। ওনাদের হাতের কাজ সত্যিই প্রশংসনীয়, যতই প্রশংসা করব তত কমই হবে।
আমরা ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি এবং এখানে একজন দাদাকে পেয়ে গেছি, একজন শিল্পী। উনি এখানে কাজ করছেন, কি নিখুঁত তার কাজ আমরা একটু আগে আপনাকে দেখালাম। আর একটুখানি ওনার সাথে কথা বলে নেব, জানি ওনাকে এখন বিরক্ত করাটা ঠিক না, তবে একটুখানি ওনার সাথে কথা বলবো জাস্ট আপনাদের সবার সাথে শেয়ার করার জন্য। তো দাদা নমস্কার, আর একটুখানি আপনার সাথে কথা বলতে চাই।
নমস্কার। হুম, বলুন।
আসলে আমরা জানতে চাইছিলাম যে আপনারা তো কাজটা করছেন, এত নিখুঁত আপনাদের হাতের কাজ, সত্যি মানে প্রশংসার করার মতো। তো আপনাদের এটা করতে কতটা সময় লাগে একটা প্রতিমা তৈরি করতে?
আমার একটা প্রতিমা যদি মানে ওয়েদার যদি ঠিক থাকে তাহলে কমসে কম 3-4 দিনে আমাদের রেডি হয়ে যায়।
আচ্ছা, তো এতগুলো যে প্রতিমা আপনারা তৈরি করেছেন, অনেক দিন ধরে আপনারা এটা করছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন ধরে আমাদের এইগুলো কাজ মানে স্টার্ট হয়েছে নভেম্বর মাস থেকে।
আচ্ছা
নভেম্বরের লাস্টে বা মানে ইসের থেকে ডিসেম্বর মাস থেকে।
আচ্ছা, তো আপনারা অনেকেই আছেন এরকম কাজটা করেন, সবাই মিলে করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক।
আচ্ছা, এবার ধরুন যদি কেউ চান যে এখান থেকে সরাসরি প্রতিমা কিনে নিয়ে যেতে চান, তাহলে সেটা ওনারা পারবেন নিয়ে যেতে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আর এগুলো আপনাদের মেনলি কোথায় যায় এখান থেকে?
এখান থেকে আমাদের পাহাড়ে যায়, সিকিমে, তারপর কালিম্পং, লোকালেও আছে, সব জায়গাতেই যায় আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা।
নমস্কার।
আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম শিলিগুড়ি কুমোরটুলির সাথে আমারও দেখা হয়ে গেল। আর এই সব যে ভিডিওজ আমি রেডি করি তার জন্য কিন্তু আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ আপনাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা, আর তার জন্য আমারও নতুন নতুন অনেক জায়গা দেখা হয়ে যায়। এই সব কিছুর জন্য কিন্তু আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করি আপনাদের আজকের ব্লগটি খুব ভালো লেগেছে। যদি আপনার আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এই ব্লগটি শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। আজ আসছি।